কে কে অটোমোবাইল থেকে গাড়িটা নতুন কিনছিল, ওই স্টিকারটাও এখনও ওঠেনি এবং কোনো রং মারা হয় নাই। এর মানে গাড়ি কোনো পিছনে রং, অ্যাক্সিডেন্ট, গুতার প্রশ্নে ওঠে না। আর পিছনে কোনো গুতা খেলে রিমোটে ব্যাগডালা খুলবে না। আর ব্যাগডালা রিমোটে না খুললে আমি টি অটোতে গাড়ি জীবনও ঢুকাবো না। আমি রিমোটে ব্যাগডালা খুলে দেখিয়ে দিলাম।
ফারুক ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম বাবু ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই, আল্লাহ অনেক ভালো রাখছে ইনশাল্লাহ।
আপনার শোরুমের অ্যাড্রেস?
টি অটো, বাড়ি নাম্বার পঁচিশ, রোড নাম্বার দুই, block C, Kaderabad housing, Mohammadpur, Dhaka.
আজকে কি জনপ্রিয় গাড়ি ভাই?
আজকে বাংলাদেশের জাতীয় গাড়ি টয়োটা প্রিমিও এফ জি এডিশনের গাড়ি দেখাবো। জাতীয় গাড়ি, জাতীয় কালার, রেড ওয়াইন কালারের গাড়ি ইনশাল্লাহ।
সব কিছুই আছে এই গাড়িতে।
নাই বলতে কিছু নাই। এটার হেডলাইটগুলো হলো গ্রিন সিলেকশন এইচআইডি হেডলাইট।
জি জি,
এই নোস, গ্রিল, নাম্বার প্লেট, কোথাও চুল পরিমাণ কোনো দাগ, অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই। সামনে গুতা খাইলে ভিতরে একটা ফর্ম থাকে, আমি দেখা দিব, ওই ফর্মটা থাকবে না। খুব ভালো অবস্থাতে আছে, আগে পিছে বাম্পার ছাড়া পুরা গাড়ির কালার অরিজিনাল আছে।
ওকে,
সব কিছু গাড়িটার ফ্রেশ, প্রতিটা গ্লাস অরিজিনাল।
প্রত্যেকটা গ্লাস অরিজিনাল ভাই।
টায়ার দুইটা উনি পনেরো দিন আগে লাগাইছে, সামনে টায়ারগুলো একেবারে নতুন আছে। বডির লাইনটা সুতা ধরে চেক করে নিবে, কোথাও কোনো পুটিন নাই।
জি
তিন বডি গাড়ি, খুব ভালো, প্রতিটা গ্লাস অরিজিনাল ভাই।
ওকে, প্রত্যেকটা গ্লাসই অরিজিনাল ভাই।
যে টোটাল লোগো, এই Japanese sticker, Japanese sticker, heater sensor, যেখানে যা আছে অ্যাজ it is original, খুব সুন্দর অবস্থাতে আছে বাবু।
জি ওকে, কালারটা খুব সুন্দর ভাই।
হ্যাঁ, রেড ওয়াইন কালারের গাড়ি আলহামদুলিল্লাহ খুবই চাহিদা এবং গাড়িও খুব ভালো। এটা একশো পার্সেন্ট তেলের গাড়ি। যদি কোনো না বানায় নিয়ে প্রমাণিত করতে পারে যে কোনো দিন সিএনজি কিংবা এলপিজি করা হয়েছে, গাড়িটা ফ্রি দিয়ে দেবো।
আচ্ছা আচ্ছা,
একশো পার্সেন্ট গ্যারান্টি দিয়ে বলতেছি।
এবং হ্যান্ডরেস্ট কাপড়টা তো পাচ্ছেনই।
জি বাবু, প্রিমিও লেখা, টয়োটার লোগো, জি সুপিওর, পিছনের নাম্বার প্লেট অনেক সময় সামনে গুতা খেলে ওই নাম্বার প্লেট পিছনে লাগায়, সামনেরটাও ফ্রেশ পিছনেরটাও ফ্রেশ, এর মানে গুতার কোনো প্রশ্নই ওঠে না। কে কে অটোমোবাইল থেকে গাড়িটা নতুন কিনছিল, ওই স্টিকারটাও এখনও ওঠেনি এবং কোনো রং মারা হয় নাই। এর মানে গাড়ি কোনো পিছনে রং, অ্যাক্সিডেন্ট, গুতার প্রশ্নে ওঠে না। আর পিছনে কোনো গুতা খেলে রিমোটে ব্যাগডালা খুলবে না। আর ব্যাগডালা রিমোটে না খুললে আমি টি অটোতে গাড়ি জীবনও ঢুকাবো না। আমি রিমোটে ব্যাগডালা খুলে দেখিয়ে দিলাম।
ওকে,
একশো পার্সেন্ট তেলের গাড়ির ভিতরটা দেখেন বাবু, একেবারে রিকন্ডিশন একটা গাড়ির মতো,
একদম রিকন্ডিশন।
একেবারে রিকন্ডিশনের মতো। এবং এখানে যদি কোনো ধরনের প্রমাণ করে দিতে পারে এই চেসিসে কোনো একটু একটু পরিমাণে রং মারা হয়েছে যা বাংলাদেশে, তাহলে গাড়ি ফ্রি দিয়ে দিব।
জি জি, আচ্ছা, hundred percent octane.
Hundred percent octane গাড়ি। কেননা এগুলো অনেক সময় সেট দিয়ে অফ করে রং মেরে মানে সিএনজিকে তেলের গাড়ি বানা ফেলায়, ওই গাড়ির দাম আবার একটু কম হয়।
জি জি,
সুতা ধরে লাইন দেখে নিবি ইনশাল্লাহ, একেবারে টিন বডি,
ওকে,
খুব ভালো অবস্থাতে আছে আলহামদুলিল্লাহ। এই গাড়ি ইনশাল্লাহ আইসা দেখার পরে চালা টালা দেখবে, মানে আশা করি ইনশাল্লাহ এক দেখায় পছন্দ হবে।
জি,
সব কিছু বাবাই ফ্রেশ।
পঁচিশ স্টার্ট ভাই।
জি, পঁচিশটার steering multimedia push control original, কোনো লাগানো না। এবং এই সিলিংগুলো দেখেন বাবু ভাই, একেবারে ফকফকা, নন এসিতে কখনো এই গাড়ি চলে নেই এবং একশো পার্সেন্ট তেলের গাড়ি।
জি জি জি,
আমার এখানে যে কটা গাড়ি আছে, একটা যদি প্রমাণিত করতে পারে যে সিএনজি করা হয়েছে, আমি সবগুলো গাড়ি ফ্রি দিয়ে দেবো।
আচ্ছা, এটা কি ডাবল রিমোট?
জি ভাই, হ্যাঁ, ও সরি, রিমোটটা ভুলে গেছি, দুইটা রিমোট দুইটাই আছে আমার, প্রতিটা গাড়ির রিমোট দুইটা করেই আছে ইনশাল্লাহ।
জি,
বলবে যে স্টিকারগুলো জাপানিজ, একেবারে টিন বডি, রঙের প্রশ্ন ওঠে না।
জি জি ওকে
যেখানে যা আছে এই সামনে ফোমটা একটু দেখা দিবে ভিতরে, এই যে এই ফোমটা জাপান থেকে দেয় বাম্পারটা সেটিং থাকার জন্য।
জি জি
সামনে একটু গুতা খেলে এই ফোম থাকবে না, ভেঙে যাবে। এর মানে পনেরোশো।
লিমিট ইঞ্জিন, সিসি হচ্ছে পনেরোশো।
ও বাবাই হেডলাইটটা একটু দেখান, হেডলাইটে কয়টা দেখে নিবে এবং এই যে জাপানি স্টিকারগুলো, হ্যাঁ এই যে এই যে জাপানি স্টিকারগুলো, জাপানি স্টিকারও আছে, কয়টা দেখাও লিখে নিবে।
জি জি ওকে, সিসি হচ্ছে পনেরোশো।
এর পনেরোশো। হেডলাইট, ব্যাকলাইট, গ্লাস প্রতিটা যেখানে যা আছে সব কিছু হান্ড্রেড পার্সেন্ট গাড়ির সাথে অরিজিনাল।
ভাই
এগারো মডেল, চোদ্দোতে রেজিস্ট্রেশন। ভাই আমি নিজের বাড়িতে নিজে গাড়ি বিক্রি করি, প্রাইজের সাথে গাড়ি কোয়ালিটি মেনটেন করি, তারপরে যতটুকু সম্ভব ইনশাল্লাহ কমিয়ে রাখবো। এটার আস্কিং প্রাইস হলো তেইশ লক্ষ আশি হাজার টাকা, কিছুটা অনার করা সম্ভব।
কথা বলার সুযোগ আছে। আপনার mobile number?
Zero seven double one three triple six nine four.
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম বাবু ভাই, ভালো থাকবেন ইনশাল্লাহ।